আমরা পরীক্ষার কোশ্চেন পত্রটি আগেই আপলোড দিই সবার আগে তাহলে এই ভিডিওতে তোমাদেরকে ওয়ান কে লাইক এবং ওয়ানকে কমেন্ট কমপ্লিট করতে হবে তাহলে আমরা কিন্তু সবার আগে আপলোড দিয়ে দেব অনথায় তোমরা পাবা পরীক্ষা ঠিক আগের দিন রাত্রে তবে এবারকার যে কোশ্চেন পত্র দেখলাম সেটা যদি তুমি পরীক্ষা দিন আগের রাত্রেও পাও আমার মনে হয় না যে তুমি সবগুলোর উত্তর দিতে পারবা কেননা এবারকার প্রশ্নটা ছিল একটু জটিল ও কঠিন তাই যত তাড়াতাড়ি পারো আমাদের এই ভিডিওতে ওয়ান কে লাইক এবং কমেন্ট কমপ্লিট করে ফেলো যেন প্রশ্নপত্রটা সবার আগে পেয়ে যাও এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে গেলে সাবস্ক্রাইব করে রাখবার কেননা আমাদের প্রত্যেকটি ভিডিও কিন্তু গুরুত্বপূর্ণ হয় আমরা গুরুত্ব ছাড়া কোনো ভিডিও আপলোড দিই না তো চলো এবার আমরা চলে যাই মূল টপিকের উপরে যে দুহাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সমাষ্ট মূল্যায়নের বিষয়বৃত্তিকার নির্দেশনা বিষয়টা হলো জীবন ও জীবিকা অষ্টম শ্রেণীর শিক্ষার জন্য এখানে প্রশ্ন প্রণয়নের কিছু নির্দেশনা রয়েছে এটা তোমরা চ্যানেল পড়তে পারো তবে এটাকে আমি স্কিপ করছি এ আমি যেটা মূল টপিক দেখাবার সেটা হলো वार्षिक পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস তোমাদেরকে কে কে সিলেবাস বলতে প্রথম হলো আনন্দময় কাজের সন্ধানে এখানে পড়তে হবে 1 থেকে 20 পৃষ্ঠা পর্যন্ত দুই নম্বরে পড়তে হবে আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় এটা পড়তে হবে 80 পৃষ্ঠা থেকে 102 পৃষ্ঠা পর্যন্ত তিন নম্বরে তোমাদের পড়তে পড়তে হবে আছে আমার মাঝে এখানে একশো তিন থেকে একশো বাইশ পৃষ্ঠা পর্যন্ত তারপর তোমাদের পড়তে হবে স্কিল কোচ এক অর্থাৎ হলো ইকো ইকোডুইং গাইডিং এটা তো তোমাদের পড়তে হবে একশো তেইশ পৃষ্ঠা থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত তারপর স্কিল কোচ দুই এটা হলো কোয়ার কোয়ার গিভিং দুই এটা তোমাদের প্রত্যেক একশো ছত্রিশ থেকে একশো বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত হিসাবে কিন্তু অনেক পৃষ্ঠা পড়া লাগতেছে তবে আমরা শেষ একটি সংক্ষিপ্ত তোমাদের সাজেশন দিয়ে দিব সেই সাজেশন অনুসারে পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন কেন কেননা কোশ্চেন তো আমাদের কাছে রয়েছেই তাই তোমরা কমন তো পাবাই এবং এতগুলো পৃষ্ঠা তোমাদের কিন্তু পড়তে হবে না তো ভিডিওতে বহাল থাকো যদি তোমরা সেই সাজেশনটি চাও তার আগে আমি এটা দেখাতে চাই যে তোমাদের মান বন্টন কোন পরীক্ষায় কত প্রশ্ন এবং কীভাবে থাকবে প্রশ্ন থাকবে দুই রকম শিখনকালীন এবং সামষ্টিক শিখনকালীন মূল্যায়ন থাকবে জন্য মার্ক এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে সত্তর পার্সেন্ট সত্তর পার্সেন্টের জন্য একশো মার্ক এই দুইটা মিলে একশো মার্কের পরীক্ষা হবে টোটাল এবং বন্টন দুই রকম হয় একটা শিক্ষণকালীন মূল্যায়নের বন্টন একটা হল সামষ্টিক মূল্যায়নের বন্টন তো শিক্ষণকালীন মূল্যায়নের যদি মানবন্টনটা আমি তোমাদের দেখাই সেক্ষেত্রে দেখো শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিক কাজ থাকবে অ্যান্ড সে তার জন্য তুমি দশ মার্ক এই ক্ষেত্রে তোমার এই পৃষ্ঠাগুলো বিশেষ করে খেয়াল করবা যেমন এখানে রয়েছে দশ পৃষ্ঠা একশো আঠারো পৃষ্ঠা একশো বিয়াল্লিশ পৃষ্ঠা একশো আর যদি ব্যবহারিক কাজ করতে চাও সেক্ষেত্রে তোমাদের এই পৃষ্ঠাগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিশেষ করে এই তিনটি পেজ যেমন একশো বিশ একশো তেত্রিশের ক এবং একশো পঞ্চানব্বিশা এই তিনটার মধ্যে করলেই তোমরা এই দশ মার্কটা পেয়ে যাবে এবার আসি আমরা দ্বিতীয় নম্বরে দ্বিতীয় নম্বরে আমাদের যেটা করতে হবে সেটা হলো অনুসন্ধানমূলক কাজ প্রকল্প তৈরি অথবা প্রতিবেদন উপস্থাপনা এই জন্য পাবো দশ মার্ক এই জন্য আমাদের কাছে পৃষ্ঠা রয়েছে তোমরা এই জন্য পড়বো হলো পৃষ্ঠা নম্বর চোদ্দ এবং যদি তোমরা অনুসন্ধানমূলক কাজ করতে চাও তাহলে পড়তে হবে পৃষ্ঠা নম্বর সাত ঠিক আছে এই দুইটা পৃষ্ঠা যদি পড়ো তাহলে তোমরা দুইটা জিনিসই কমন পাবো এবং দুইটার জন্য তোমরা পাবো হলো দশ মার্ক আশা করি তোমরা বুঝতে পেরেছো এরপর তো এরপর শ্রেণীর কাজ যেমন একক কাজ দলগত কাজ চক্রন ফ্লোচার্ট এগুলো যেগুলো করছো তোমরা তার জন্য পাবে তোমরা 10 মার্ক এই হলো শিক্ষণকালীন মূল্যায়নের টোটাল 30 মার্ক এবার আমরা চলে যাব বার্ষিক সামষ্টিক মূল্যায়নের 100 মার্ক কিভাবে বণ্টন করা হবে সেই বিষয়ে যদি আমি সর্বপ্রথম বলতে চাই তোমাদের নৈবিত্তিক বহু প্রশ্ন থাকবে 15টি 15টির জন্য 15 মার্ক পাবে ঠিক আছে আর প্রত্যেকটি প্রশ্নে 1 মার্ক করে থাকবে এক কথায় প্রশ্ন উত্তর থাকবে 10টি 10টির জন্য পাবে 10 মার্ক এবং এই প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমার বাবা এক মার্ক করে দুই নম্বর বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদেরকে যেখানে দশটি প্রশ্ন দেওয়া থাকবে এবং দশটির উত্তর দিতে হবে প্রত্যেকটি প্রশ্নের জন্য দুই মার্ক করে দশ দশ জন্য বিশ মার্ক পাবা গ নম্বর বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন থাকবে টোটাল পাঁচটি তোমাকে উত্তর দিতে হবে তিনটি এবং প্রত্যেকটি প্রশ্নের জন্য পাঁচ করে তিন পাঁচ পনেরো মার্ক পাবা সর্বশেষ প্রশ্ন থাকবে ওটাও রচনামূলক প্রশ্ন তবে দুইটার মধ্যে পার্থক্য হলো প্রথম গ নম্বর বিভাগে কোনো দৃশ্যকল্প থাকবে না অর্থাৎ কোনো উদ্দীপক থাকবে না কিন্তু ঘন বিভাগে যেটা আছে সেটা দৃশ্যপাত নির্ভর অর্থাৎ সেখানে কিন্তু উদ্দীপক থাকবে সেটা হলো একটা রচনামূলক প্রশ্ন থাকবে টোটাল প্রশ্ন থাকবে ষাটটি তার মধ্যে তোমাকে উত্তর দিতে হবে পাঁচটি এবং পাঁচটার জন্য প্রত্যেকের জন্য তোমরা আট মার্ক করে পাবা পাঁচাশটা চল্লিশ মার্ক এই হলো টোটাল একশো মার্কের পরীক্ষা তিন ঘন্টার সময় পাবা আসলে তোমরা বুঝতে পেরেছ এবার আমি তোমাদের একটি বিশেষ দৃষ্টব বলতে চাই যে যেখানে বলা হয়েছে 100 মার্কের যে পরীক্ষা রয়েছে সেটাকে কিন্তু 70% এ কনভার্ট করা হবে সুজা বাংলা যদি বলি তুমি যদি পরীক্ষায় 80 পাও মানে এ প্লাস তাহলে তুমি পরীক্ষায় এখান থেকে 80 থেকে নাম্বার পাবা 58 মার্ক অর্থাৎ 70% এ কনভার্ট করলে 80 70% তোমার হয় 58 তাই তোমরা এরকম ভাবে যত মার্ক পাও তার থেকে একটু কম দেখাতে পারে এর কারণ হলো এই কনভার্টটা ঠিক আছে এটা নিয়ে কোনো ঘাবড়ামানা এবার আসে আমি যেমনটা বললাম যে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু অলরেডি আমাদের কাছে আছে তুমি চাইলে এখানে দেখতে পারো এবং এই প্রশ্নপত্রটা আমি আপলোড দিব যদি তোমরা আমাদের এই ভিডিওতে ওয়ান কে লাইক এবং কমপ্লিট করো এখানে যদি ভালো করে খেয়াল করো তাহলে দেখতে পারবা যে এখানে রয়েছে বার্ষিক হাজার চব্বিশ বিষয় জীবন জীবিকা এক সময়কে তিন ঘন্টার পরীক্ষা এবং সম্পূর্ণ কিছু কিন্তু আমাদের কাছে রয়েছে তুমি যদি এই প্রশ্নপত্রটা অ্যান্সার শীট সহ আমাদের কাছে চাও তাহলে যত তাড়াতাড়ি পারো যত তাড়াতাড়ি পারো এই ভিডিওতে ওয়ান কে লাইক এবং ওয়ান কে কমেন্ট কমপ্লিট করে ফেলাও সর্বোপ্রহ কথা সবাই ভালো থাকবা আসসালামু আলাইকুম